হযরত আইয়ুব আলাইহিস সালাম তাদের উদ্দেশ্য করে বলছেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ। তিনি বললেন যে তোমরা আল্লাহর কাছে একটু ইস্তেগফার করো, ক্ষমা চাও, কারণ তোমরা অনেক বেশি অন্যায় করেছো, জীবনে অনেক মানুষের ঠকিয়েছো, ওয়েটে কম দিয়েছো, ডাকাতি করেছো, বাজে স্বভাব ছিল তোমাদের। এখন তোমরা কি করবে? ওয়াস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে একটু ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, তওবা করে তার দিকে তোমরা ফিরে যাও। তিনি তওবা কবুল করেন। ইন্না রাব্বি রহিমুন ওয়াদুদ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়াবান এবং তিনি আমাদের বন্ধু, তিনি বন্ধু সুলভ আচরণ করেন, ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। এই দাওয়াত তিনি তাদের কাছে সুন্দর করে দিলেন। এবার তার কওমের মানুষরা তাকে উদ্দেশ্য করে বলল, ওয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন সাওফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া মান হুয়া কাযিব। তিনি বলেন, হে আমার কওমের মানুষেরা, একটু লক্ষ্য করো, শোনো, তোমরা নিজ নিজ অবস্থান থেকে নিজেদের যে কর্মকাণ্ডগুলো তোমরা যদি আমাকে নাই মানো, তোমরা করতে থাকো। আমি যে তোমাদেরকে আল্লাহর ভয় দেখালাম, আযাবের কথা বললাম, গজবের কথা বললাম, আগে আগে অনেক নবী রাসূলদের সময় যারা মানেনি আযাব আসছে সেই কথাগুলো বললাম, তোমরা আমার কোনো কথাই যেহেতু শোনোনি, আমার কওমের আমার জাতিরা তোমাদেরকে বললাম তোমরা তোমাদের কাজ করো, করতে থাকো, সমস্যা নাই, কিন্তু খুব শীঘ্রই দেখবে আযাব চলে আসবে। কি চলে আসবে? আযাব চলে আসবে। তখন দেখা যাবে ওমান হুয়া কাযিব, তখন দেখা যাবে যে কার কথা মিথ্যা। তারা তাকে বলা শুরু করলো যে হে শোয়াইব, শোনো, আমরাও যেই মানুষ তুমিও সেই মানুষ, তুমি আবার এখানে বড়াই করো কোত্থেকে? তুমি কি আসমান থেকে আসছো নাকি? তুমি গ্রামের মানুষ, আমরাও গ্রামের মানুষ। তুমি নতুন করে শুরু করছো যে আমি নবী, আমাকে আল্লাহ পাঠাইছেন, এইটা এটা তোমরা মানো, এটা কেন তোমরা করো? এখন সবাই মিলে একসাথে লাগলো যে হে শোয়াইব, তুমি নিজেকে একটু বেশি পণ্ডিত মনে করতেছো, তুমি নিজে বলছো আমি আল্লাহর থেকে আসছি, এই দাওয়াত তোমাদেরকে দিচ্ছি, এই কাজ করো না। তারা সবাই ক্ষিপ্ত হয়ে গেল, ক্ষুব্ধ হয়ে গেল। তাকে বলল, আলটিমেটাম দিয়ে দিল, তুমি কথা বন্ধ করো, নাহলে তোমাকে আমরা পিটিয়ে মেরে রজম নিক্ষেপ করে তোমাকে আমরা শেষ করে দেব। শোয়েব আলাইহিস সালাম বললেন, শোনো, এমন আচরণ যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দেবে। আযাব দিতে পারেন কে? তিনি যখন আযাবের কথা বললেন, এবার কওমের মানুষেরা বলল, এত বেশি আযাব আযাব করবে না, পারলে তুমি সে আযাব আনো, আমাদেরকে পারলে একটু আযাব দেখাইয়া দাও, কি সেই আযাব, কেমন সে আযাব? তারা সেটা বলতে লাগলো। এবার হযরত শোয়েব আলাইহিস সালাম তাদের সাথে কোনো কথায় না পেরে তিনি অবশেষে তাদেরকে বললেন, ওয়া কওমি আমালু আলা মাকানাতিহিম ইন্নী আমিলুন, যে আমি আমার দাওয়াতি কাজ করতে থাকি, তোমরা তোমাদের কাজ করতে থাকো। কিছুদিনের মধ্যে যখন আযাব চলে আসবে, যখন তোমাদের বিপদ চলে আসবে, তখন তোমরা বুঝবা যে আমি মিথ্যাবাদী ছিলাম না তোমরা আমাকে বিশ্বাস না করে ভুল করেছিলে, সেদিন প্রমাণ হয়ে যাবে। তিনি তাদেরকে এটা বলার চেষ্টা করলেন। ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না। এবার হযরত শুআইব আলাইহিস সালাম তাদেরকে নির্দেশ দিলেন এবং তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে শান্তি বর্ষণ করবেন। কাদের উপরে? উনি সহ যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছিলেন, বিশ্বাস স্থাপন করেছিলেন। আল্লাহ তাআলা শোয়াইব আলাইহিস সালামকে জানালেন, আপনি এবং আপনার সাথে যারা আছে এই সবাই মিলে আপনি ওই এরিয়ায় চলে যান, আমি এদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেব। সম্মানিত উপস্থিতি, হযরত শোয়াইব আলাইহিস সালাম তিনি তার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে নিয়ে একটি সেফ জোনে তিনি চলে গেলেন, নির্ধারিত এরিয়ার বাহিরে গিয়ে তিনি অবস্থান করলেন। এবার আল্লাহ তাআলা এই আযাব শুরু করলেন। কেন আযাব দিলেন? এই মানুষদের কাছে তিনি একবার না একাধিকবার অসংখ্যবার গিয়েছেন, তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন, প্রত্যেক নবী রাসূল এভাবে করেছেন, কিন্তু তারা কোনো কথা শোনেনি। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে এসে আজও আমরা ওলামায়ে কেরামরা কোরআন খুলে খুলে, কোরআন ধরে ধরে প্রত্যেকটি জুমার মিম্বর থেকে আপনাদেরকে কথা শোনাই, প্রত্যেকটি ময়দান থেকে, মাহফিল থেকে কোরআনের তাফসির বলে বলে আপনাদেরকে শোনাই, ঠিক কিনা বলেন? আমরা কোরআন ধরে ধরে বলি যে বিপদ হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, মানুষের উপরে জুলুম করবেন না, আলেমদের উপরে এত বেশি জুলুম আল্লাহ সহ্য করবে না। এই কথাগুলো আমরা একবার না একাধিকবার বলেছি, বলেছি না? আপনারা শুনেছেন না? কয়েক মাস আগেও তো এখানে মুফতি আমির হামজা সাহেব এসেছিলেন, উনি এসেও তো কিছু কথা আমাদেরকে বলে গিয়েছিলেন, বলে নাই? আলেমরা কি সতর্ক আপনাদেরকে করে না? জুলুমের মাত্রা যখন অতিরিক্ত হয়ে গিয়েছে, আলেমদের কথা যখন আপনারা শুনেনি নাই, মুফাসসিরদের কথা যখন আপনারা গুরুত্ব দেনই নাই, আল্লাহ তাআলা কি বাংলাদেশে গজব দিয়ে দেয় নাই? দিয়েছেন কিনা? আগস্ট মাসের পাঁচ তারিখে গজব আসে নাই? আসছে। তো এটাই কোরআনকে বিশ্বাস যদি এখনো কেউ না করেন, এই আযাব এভাবেই চলবে। এই কোরআন মিথ্যা না, এই কথাগুলো বলছি বানিয়ে বলছি না, কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি। তো শোয়েব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যেহেতু আপনার কথা তারা মানেনি, দাওয়াত দিয়েছেন তারা শোনেনি, বোঝেনি, আমি সিদ্ধান্ত করে দিয়েছি আযাব দিয়ে দেব, এক্ষুনি গজব দেব। কি গজব? আল্লাহ তাআলা বললেন, হে শোয়াইব, আপনি এবং আপনার যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে আস্তে করে একটু সরে দাঁড়ান। তিনি সরে গেলেন। এবার আল্লাহ তাআলা প্রথম আযাব শুরু করলেন। এমন ভাবে প্রচন্ড পরিমাণে গরম তাদেরকে দিয়ে দেওয়া হলো, এত উত্তপ্ত হয়ে গেল। আল্লাহ তাআলা তাদের আযাবের তিনটা কথা এখানে বলেছেন, রজফা বলেছেন, সৈহা বলেছেন। আল্লাহ তাআলা এমন ভাবে গরম, উত্তপ্ত গরম তাদেরকে দিয়ে দিলেন, তারা তাদের সমস্ত বস্ত্রগুলো খুলে উলঙ্গ হয়ে সব ময়দানে চলে আসলো। কারণ ঘরের মধ্যে থাকার সুযোগ নাই। কি বলেন ফ্যান, কি বলেন এসি। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে এমন গরম আসে নাই? আসছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে যে বাচ্চারা প্রতিষ্ঠানে আসলে মারাও যেতে পারে, এমনকি গরমে মানুষ মারাও গিয়েছে। হয় নাই এমন? আপনারা দেখেন নাই? ভুলে গেছেন নাকি? হয়েছে। তো বন্ধুগণ আমার, এটা কি গরম আর হতে পারে?
এর চেয়ে ভয়ঙ্কর রূপে গরম চলে আসে। সেই সময় তো ফ্যান ছিল না, এসি ছিল না, কিচ্ছু ছিল না, মানুষ সব ঘর থেকে বেরিয়ে আস, কাপড় খুলে ফেললো। এই আযাব আর গজব এমন উত্তপ্ত এক গরমের মধ্যে তারা দিন পার করলো, অনেক মানুষ সেখানে মারা গেল। এবার আল্লাহ তাআলা আযাবটাকে একটু পাল্টাইয়ে দিলেন, আযাবটাকে গজবটাকে পাল্টায় অন্য রূপ ধারণ করালেন। এবার শুরু হবে ঠান্ডা। কি শুরু হবে? এবার আল্লাহ তাআলা এবার ঠান্ডা শুরু করেন। মানুষ তো চমৎকার খুশি যে আমাদের উপর আল্লাহ রহমত করেছেন, আমরা সব বেঁচে যাব, আমরা কি হব, সবাই মুক্তি পেয়ে যাব। এবার সবাই জামা কাপড় গায়ে দিয়ে খুব খুশি। ঠান্ডা আসতে আসতে হতে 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 এত পরিমাণে ঠান্ডা হয়ে গেল, সব বরফের মতো ঠান্ডা হয়ে গেল। এখন তারা কাঁপতে কাঁপতে আবার মারা শুরু হয়ে গেল। কথা বোঝেন নাই? আর আল্লাহ তাআলা তখন ভূমিকম্প দিলেন, আর্থকুইক দিয়ে, ভূমিকম্প দিয়ে এ মানুষগুলোকে সব ধ্বংস করে নিশ্চিহ্ন করে দিলেন। আল্লাহ বলেছেন, কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যেই সমস্ত নবীদেরকে রাসূলদেরকে তাদের কথা যখন তারা শোনে নাই, যেই জাতি শোনে নাই তাদেরকে আমি ধ্বংস করেছি, আযাব দিয়েছি, গজব দিয়েছি, ধ্বংস করে জমিনের সাথে মিশিয়ে দিয়েছি। এভাবে যদি জুলুম কেউ করে, কিয়ামত পর্যন্ত কেউ করে, এই দুই হাজার চব্বিশ সালেও যদি কেউ করে, পঁয়ত্রিশ সালে গিয়ে যদি কেউ করে, দুই হাজার সত্তর সালে যদি গিয়ে কেউ করে, আল্লাহ কি সে আল্লাহ আছেন না? আল্লাহ কি সত্তর সালে বুড়ো হয়ে যাবেন নাকি? আল্লাহ কি আছেন? আগের মতো আছেন তো? এটা বিশ্বাস রাখতে হবে আমাদের। আল্লাহ আগেও যেমন পেরেছেন, এখনো তিনি পারবেন। বিশ্বাস আছে আমাদের? আল্লাহকে ভয় করে চলতে হবে। জুলুম করতে করতে আপনি যদি সীমানা অতিক্রম করে ফেলে যান, আল্লামা সাঈদী বলেছেন এমন সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাওয়া যাবে না। বন্ধুগণ আমার, জুলুম করবেন না কেউ কখনোই। আপনি যেই হন না কেন, যেই দলের, যেই গ্রুপের, যেই হন, জুলুম করবেন তো জুলুম একটা সীমানা ছাড়িয়ে গেলে আপনাকে মাজলুমরা কখনো ছেড়ে দেবে না। মাজলুমরা ছেড়ে দিলেও আবার আল্লাহ তাআলার আদালত কখনো তাকে ছাড় দিবে না, কখনো ছাড় দিবে না। এই কোরআনে আল্লাহ তাআলা এগুলো উপস্থাপন করে আমাদেরকে কিয়ামত পর্যন্ত এগুলো ট্রেনিং আমাদেরকে দিয়ে রেখেছেন যে শোনো, সেই সময় শোয়েব নবীর ইতিহাস আমাদেরকে পড়তে হবে কেন? শোয়েব নবীর ইতিহাস, ওই সময় ধ্বংসযজ্ঞের কথাগুলো আমরা জানতে হবে কেন?